আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার অনেক দিন আগের একটি ভিডিও। এই ভিডিওটি অনেক আগেই করেছিলাম, তাই তো আজকে চোখের সামনে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটি একটি মাসিক কেনাকাটা ছিল। এখানে ছিল অতি প্রয়োজনীয় কিছু জিনিসের কেনাকাটা। এটি ছিল কয়েলের বক্স, এটা ছাড়া যেটা বাসাবাড়িতে অচল অবস্থা। আর দুটো টিফিন বাটি নিয়েছিলাম, একটি ছেলের জন্য আর একটি মেয়ের জন্য। আর একটি বেলচাও নিয়েছিলাম। বেলচাটা আগের বেলচাটা পুরনো হয়ে গিয়েছিল। আমি যেহেতু বুরকা পরি, তাই আমার সবচেয়ে প্রয়োজনীয় জিনিসের মধ্যে অন্যতম একটি হলো হিজাব। হিজাবও নিয়েছিলাম দুটো, আর একটি গামছাও কিনেছিলাম। আপনাদের ভাইয়ার জন্য কিনেছিলাম একটি বেল্ট। আর লেপথুন তো দরকার হয়ই হয়, এটি ছাড়া মনে হয় আসবাবপত্রের ভিতরে সব কেমন জানি ব্যবসা গন্ধ লাগে। একটা ঘড়িও নিয়েছিলাম। মোবাইল কি আর সবসময় বের করে দেখা যায়? সাথে নিয়েছিলাম একজোড়া জুতো, সবসময় রাফ ইউজ করার জন্য। এই তো আপনাদের ভাইয়ার পরার লুঙ্গি ছিল না, তাই তো দুইটি লুঙ্গি নিয়েছিলাম। যেহেতু সে সবসময় প্যান্ট পরে, তাই লুঙ্গি খুব কমই পরা হয়। আর এই তো হাতের কাছে পেয়েছিলাম খেলনা, আর পুচকু বাবাটার জন্য দুটো খেলনাও নিয়েছিলাম। শহরে গিয়েছিলাম, তাই তো ভাবলাম যে মেয়ের জন্য কিছু খাতা নিয়ে নিই, খাতা ছাড়া তো আর তার চলবে না। এই তো রাফ ইউজ করার জন্য কিছু রাফ লুজ খাতাও নিয়েছিলাম। আর সাথে নিয়েছিলাম হালকা পাতলা কিছু গরম মশলা। গরম মশলাও শেষ হয়ে গিয়েছিল, কিন্তু বললাম যে অল্প করেই নাও, পরে বেশি করে নিবে। আর নিয়েছিলাম আমার বাবাটার জন্য কিছু বাদাম আর কিশমিশ, এগুলো আমি বাবাকে এবার এমনি এমনি খাওয়ানো শেখাবো। আর গোলমরিচ, গোলমরিচের সাথে নিয়েছিলাম আলু বুখারা। আলু বুখারা ছাড়া আমার মনে হয় চলেই না। আর তিসি ভর্তা করার জন্য নিয়েছিলাম কিছু তিসি। তিসি ভর্তা হলে আর কিছু লাগে না, এই ভর্তা দিয়ে আমি খেয়ে নিতে পারি। সাথে কিছু কসমেটিক্সও কিনেছিলাম, একটা স্নো, একটা পেস্ট, আবার মেয়ের জন্য লিবন, গোসলের সাবান, বাবুর একটা ব্রাশ নিয়েছিলাম, সে শুধু ব্রাশ হারিয়ে ফেলে, একটি মেরিল। তারপর নিয়েছিলাম দুটো মোবাইলের কাভার, যেহেতু আপনার ভাইয়ার আর আমার একই মোবাইল, তাই তো দুইজনের ব্যাক কাভারও একই রকম কিনেছি এবার। আর একটি পন্ডস ফেস ওয়াশ কিনেছিলাম, আর কয়েকটা সাবান কিনেছিলাম কাপড় কাচা। সাথে নিয়েছিলাম বাবুর জন্য একটি লোশন। আর বললাম যে হাতের কাছে এত সুন্দর সুন্দর ক্লিপ আছে, এগুলো না নিয়ে কি আর যেতে পারি। আর সবচেয়ে বেশি প্রয়োজন ছিল এই ব্রাশটা, এটা হলো গরমোসা ব্রাশ। মেয়ের জন্য একটি হিজাবও নিয়েছিলাম, হিজাবটি অনেক সুন্দর ছিল। আর এই ভিডিওটি ছিল শীত শুরু শুরু অবস্থা তখনের। তখন কিন্তু এই বাজারে এই সবজিগুলো খুবই দাম ছিল, আর এগুলো অনেক কুচকুচু পেয়েছিলাম, তাই তো কিনে নিয়েছিলাম। হাতের কাছেই পেয়েছি যেহেতু এত সুন্দর তরতাজা সবজিগুলো, আমি আর লোভ সামলাতে পারিনি, মনে হয় কাঁচাই খেয়ে নিই, এত সুন্দর সবজিগুলো দেখতে ছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন গরিবের কেনাকাটা। আর এত বাজার সদাই দিয়ে আমার ছেলে তো একদম শপকিপার হয়ে গেছে। এই তো দেখেন আমার ছোট্ট শপকিপার। আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।